শিক্ষানগরী রাজশাহী আর পদ্মা পাড়ের এই শহরের অন্যতম শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠান রুয়েট। পুরো নাম Rajshahi University of Engineering and Technology. গত ৫ ও ৬ ডিসেম্বর তারিখে বিশ্ববিদ্যালয়ে সফলভাবে অনুষ্ঠিত হল রুয়েট সাইবার ফেস্ট ২০২৪। ২ দিন ব্যাপী এই আয়োজনে শিক্ষার্থীদের সাইবার নিরাপত্তা বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং প্রযুক্তি উদ্ভাবনে আগ্রহী করে তোলার ওপর গুরুত্ব দেওয়া হয়। Advance cyber security awareness and innovation শিরোনামে আয়োজিত এই ফেস্টে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল সাইবার বুলিং প্রতিরোধ, ব্যক্তিগত তথ্য সুরক্ষা আইন, নিরাপদ ইন্টারনেট ব্যবহার এবং সাইবার সিকিউরিটির নানা দিক। আয়োজকেরা মনে করেন, শিক্ষার্থীদের উদ্ভাবনী দক্ষতা বৃদ্ধি এবং সাইবার জগতে নানা চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত করাই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি রুয়েটে, আর আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পাশেই স্মার্টের একটা চমৎকার প্যাভিলিয়ন। আমরা এখানে আসছি রুয়েট সাইবার সিকিউরিটি কন্টেস্টে পার্টিসিপেট করার জন্য, এবং আমরা এখানে স্মার্ট টাইটেল স্পন্সর হিসেবে এসছে, পাশাপাশি kaspersky আসছে এখানে সাইবার সিকিউরিটি পার্টনার হিসেবে। আমাদের এখানে রয়েছে corsair, নেটিস, স্মার্ট ল্যাপটপ এবং kaspersky প্রোডাক্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডিসপ্লে করেছি। এখানে প্রচুর দর্শনার্থী আসছে রাজশাহী ইউনিভার্সিটির, রুয়েটের এবং অন্যান্য ইউনিভার্সিটি থেকেও আমরা দেখতে পাচ্ছি যে এখানে দর্শনার্থীরা এসেছেন ঘোরার জন্য, দেখার জন্য। তো আমি ধন্যবাদ জানাচ্ছি রুয়েট কর্তৃপক্ষকে এবং রুয়েট সাইবার সিকিউরিটি ক্লাবকে এত সুন্দর একটা আয়োজন করে দেওয়ার জন্য।
রুয়েট সাইবার সিকিউরিটি ক্লাবের উদ্যোগে আয়োজিত এই ফেস্টের টাইটেল স্পন্সর ছিল smart technologies BD limited এবং সাইবার সিকিউরিটি পার্টনার হিসেবে যুক্ত ছিল kaspersky. Smart technologies রুয়েট ক্যাম্পাসে একটি পণ্য প্রদর্শনের আয়োজন করে। এখানে নেটিস ব্র্যান্ডের নেটওয়ার্কিং পণ্য, kaspersky security software, smart ব্র্যান্ডের ল্যাপটপ এবং corsair ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ প্রদর্শন করা হয়। রুয়েটে আগত দর্শনার্থীরা পণ্যগুলোর টাচ অ্যান্ড ফিল অভিজ্ঞতা অর্জন করেন।
আমি আরিফুর রহমান আশিক, রুয়েটে পড়ালেখা করছি বর্তমানে। মাত্র 28,000 টাকা মূল্যে এই ল্যাপটপটা যে তারা নিয়ে এসেছে বাংলাদেশে, তো এটা আমার জন্য খুবই এক্সাইটিং একটা বিষয়, কারণ এই ল্যাপটপটা বিল্ড কোয়ালিটি আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে এবং এটার কিবোর্ড বা আদার্স যে আমি বাইরে থেকে যে দেখতে পাচ্ছি আর কি, এখন তো ইউজ করিনি, আমি বলতে পারতেছি না, বাট আমার যে এক্সপেকটেশন এই ল্যাপটপটার প্রতি এটা আসলে অনেক হাই, কারণ মাত্র 28,000 টাকা দিয়ে এই ল্যাপটপটা যারা অফিসিয়াল ইউজে ব্যবহার করবে তাদের জন্য হয়তো অনেক যুগান্তকারী একটা চেঞ্জ আনবে এই ল্যাপটপটা।
স্মার্ট টেকনোলজিসের প্যাভিলিয়নে তাদের নতুন ল্যাপটপ বিশেষ আকর্ষণ ছিল, যার মূল্য শুরু 28,000 টাকা থেকে। এতে রয়েছে সলিড স্টেট ড্রাইভ এসএসডি এবং 2 বছরের আন্তর্জাতিক বিক্রয়োত্তর সেবা। পণ্য প্রদর্শনীর পাশাপাশি আগত দর্শনার্থীদের বিনোদনের জন্য নানা ধরনের ফান গেমসের আয়োজন করে smart technologies BD limited. এই আয়োজন প্রযুক্তি ও সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বাড়ানোর পাশাপাশি উদ্ভাবনের সুযোগ তৈরি করেছে। আয়োজকেরা মনে করেছেন, সাইবার সিকিউরিটির মতো গুরুত্বপূর্ণ বিষয়ে শিক্ষার্থীদের আগ্রহ বাড়ানোই এই ফেস্ট একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে।
তখন তো ওইভাবে ঠিক মতো স্বপ্ন দেখতাম না, আর এখন আপনারা যেভাবে ইনফরমেশনের নয়েজের যুগে আছেন, এখন আসলে ইনফরমেশন এনাফ নাই, ইনফরমেশন নয়েজ চলতেছে।
Backpack, and this is a very cute, and right now they are providing it after buying a very products of their company.
রুয়েট আবারও প্রমাণ করেছে প্রযুক্তি ও সচেতনতা বিকাশে তারা অগ্রণী ভূমিকা পালন করেছে।
Smart technologies একটা আইসিটি ডিস্ট্রিবিউশন কোম্পানি। এই মুহূর্তে আমরা বাংলাদেশে প্রায় 100-রও অধিক ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর, অথরাইজ ডিস্ট্রিবিউটর। অর্থাৎ আমরা যে কোনো টপ IT brand যেগুলো আছে, হাতে গোনা দু একটা বাদে সবগুলো বাংলাদেশে অথরাইজভাবে আমরা ডিস্ট্রিবিউট করি। আমরা বিদেশ থেকে নিয়ে আসি এবং সারা বাংলাদেশে আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দিই।
এই ধরনের আয়োজনে আরও বেশি সম্পৃক্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন স্মার্ট টেকনোলজিসের প্রতিনিধিগণ।
আপনি প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই চেক করবেন এর ডিস্ট্রিবিউটর কারা, আপনি কোন শপ থেকে কিনতেছেন, it doesn't even matter. আপনি খোঁজ নেবেন যে এটা বাংলাদেশে কারা ইম্পোর্ট করে। এটার কারণটা হচ্ছে যে আফটার সেল সার্ভিসটা যেটা দিবে ওটা আপনাকে ওই শপ বুঝাই দিবে না, সব জিনিসটা বুঝাই দিবে ডিস্ট্রিবিউটর এন্ড থেকে। আপনি হয়তো শপের কাছে যাচ্ছেন, আপনি দেখতেছেন সে আপনাকে প্রোডাক্টটা দিচ্ছে, বাট সে এটা ক্লেম করতেছে ওই ডিস্ট্রিবিউটরের কাছ থেকে। যার কারণে আপনি হচ্ছে সবসময় খোঁজ নেবেন যে আপনি যে প্রোডাক্ট নিতেছেন XYZ, এটা কে ইম্পোর্ট করতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে মোহাম্মদ মাহমুদুল হাসান শখ, আমি রুয়েট সিভিলে পড়তেছি আপাতত। এখন আপনাদের যে প্রোগ্রামটা অনেক সুন্দর, অনেক ভালো করছেন। যে গেম সেগমেন্টটা ওটা অনেক অনেক সুন্দর। প্রোডাক্টের কথা তো বলতেই নেই, এই নেটিসের প্রোডাক্ট তো ঘরে ঘরে সবার। নেটিসের ওয়াইফাই দুইটা নষ্ট হয়ে গেছে, 3 নাম্বারটা 2 বছর ইউজ করতেছি।
ধন্যবাদ Smart Technologies আমাদের এরকম একটা মেলা দেওয়ার জন্য।